তারপরে দুইটার পারমাণবিক ভর আমাদের লাগবে, পারমাণবিক ভর আমাদের লাগবে, ঠিক আছে। তার মানে ম্যাগনেসিয়াম কার্বনেট থেকে আমরা পাই, এই ম্যাগনেসিয়াম কার্বনেট থেকে পাই ম্যাগনেসিয়াম অক্সাইড আর কি পাই কার্বন ডাই অক্সাইড, ঠিক আছে। ম্যাগনেসিয়াম অক্সাইড আর হচ্ছে কি পাই কার্বন ডাই অক্সাইড, এই দুইটা। এগুলি পারমাণবিক ভর হচ্ছে ম্যাগনেসিয়াম কার্বনেটের পারমাণবিক ভর এইটি ফোর আর ম্যাগনেসিয়াম অক্সাইডের পারমাণবিক ভর হচ্ছে ফর্টি, এইটি ফোর আর হচ্ছে ফর্টি, এইটি ফোর আর আমাদের এটা কত ফোরটি, তার মানে চুরাশি গ্রাম ম্যাগনেসিয়াম কার্বনেট বিক্রিয়া করে পাওয়া যায় হচ্ছে চল্লিশ gram magnesium oxide. Twenty eighty four gram magnesium carbonate থেকে পাই ফর্টি গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড, তার মানে এক গ্রামে কত পাই ফর্টি আর নিচে যাবে eighty four gram magnesium oxide, তার মানে এটা হবে হচ্ছে আমাদের কত, এখানে কত দেওয়া আছে একশো গ্রাম। দেখো কত আসে মান, কত আসে দেখো, তার মানে আমরা পাই হচ্ছে forty seven point six one gram magnesium oxide, forty seven point six one gram, forty seven point six one gram magnesium oxide. এখন এটা তো আমরা পাইলাম, এটা আমরা পাইছি, কিন্তু এখানে বলছে যে একশো গ্রাম ম্যাগনেসিয়াম কার্বনেটকে তাপ দিয়ে পঁয়তাল্লিশ গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড পাওয়া যায়। উৎপাদের শতকরা পরিমাণ নির্ণয় করো। শতকরা মানে কি একশো পার্সেন্ট, আর ওইখানে পাওয়া গেছে হচ্ছে আমাদের একশো গ্রাম ম্যাগনেসিয়াম কার্বনেট থেকে পাওয়া গেছে পঁয়তাল্লিশ গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড, আর আমরা এখানে কত পেয়েছি forty seven point six one gram magnesium oxide, ঠিক আছে। তো এখানে আমরা লিখতে পারি যে উৎপাদের শতকরা পরিমাণ, উৎপাদের শতকরা পরিমাণ লিখতে পারি। সুতরাং কত forty seven point six one minus আমাদের যাবে হচ্ছে ফর্টি ফাইভ ইকুয়াল টু আমরা কত পাই পঁয়তাল্লিশ ইন্টু একশো পার্সেন্ট। ও এটা তো আমাদের শতকরা, তার মানে তো ভাগ করতে হবে, ফর্টি ফাইভ ভাগ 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 করে দেখো কত আসে। ভাগ করলে আসে হচ্ছে আমাদের ninety four point five two percent, ninety four point five two percent. আমাদের শতকরা পরিমাণ জানতে চাইছে, শতকরা পরিমাণ কিন্তু আমাদের আসে কত? Ninety four point five two percent. আমাদের এখানে ফার্স্টে দেখছি যে ম্যাগনেসিয়াম কার্বনেট থেকে আমাদের উৎপন্ন হয় ম্যাগনেসিয়াম অক্সাইড ও কার্বন ডাইঅক্সাইড, এবং এই দুইটার আণবিক ভর আমরা লিখেছি। তার মানে এখানে এত গ্রাম এটা থেকে চুরাশি গ্রাম ম্যাগনেসিয়াম কার্বন ডাইঅক্সাইড থেকে আমরা পাই হচ্ছে চল্লিশ gram magnesium oxide, magnesium oxide. তারপর এক গ্রাম থেকে কত পাই, আর একশো গ্রাম ওইখানে লেখা ছিল, তাই আমরা একশো গ্রাম কিন্তু লিখছি। তারপরে ওইখানে যত পাইছি আর এটার সাথে কিন্তু ম্যাচ খায়নি, এখানে বলছে যে পঁয়তাল্লিশ গ্রাম, কিন্তু আমরা পাইছি কত? Forty seven point six one gram magnesium oxide. তার মানে